Welcome প্রত্যেককে আমাদের ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে। পশ্চিমবঙ্গে যারা সরকারি চাকরি প্রার্থী আছো তাদের জন্য এক খুশির খবর। বাঁকুড়া জেলা আদালতে কর্মী নিয়োগ, এলডিসি সহ বিভিন্ন পদে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ upper division clerk, lower division clerk, process server, group D, পাঁচটা পদেতে কর্মী নিয়োগ করা হবে। সেই সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা, কিভাবে কোথা থেকে তোমরা আবেদন করতে পারবে, সিলেবাস কি, পুরোনো বছরের প্রশ্নপত্র কিরম ছিল ইত্যাদি নিয়ে আমি আলোচনা করে দেব ছোট্ট এই ভিডিওটিতে। প্রথম বলি, এই পিডিএফটি একটি অফিসিয়াল পিডিএফ। এখানেতে যদি তোমরা ক্লিক করো, এই ওয়েবসাইটটি থেকে গিয়ে তোমরা সরাসরি আবেদনপত্র ডাউনলোড করে নিতে পারবে। এবং এখানে ডেট দেওয়া আছে, দেখো চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে আবেদন আবেদন তোমরা করতে পারবে সম্পূর্ণ অনলাইনে, এবং জুন মাসের চব্বিশ তারিখ অর্থাৎ এক মাস যাবত এই আবেদন প্রক্রিয়া চলবে। কোন কোন পদের জন্য আবেদন করতে পারবে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে নেবে। স্যালারি কত সেটাও দেওয়া আছে, দেখে নেবে। এই অফিসিয়াল নোটিশটা আমি তোমাদেরকে দিয়ে দেব। এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে বলবার কথা, সেটা হচ্ছে যে কোন পদের সিলেবাস কি এখানে বিস্তারিত দেওয়া আছে। কোন পদের সিলেবাস কি, এক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন পেপার কীরকম এসেছিল, সেটা যদি তোমরা মনে করো যে আলোচনা করে দেওয়া প্রয়োজন, তাহলে পুরোনো বছরের প্রশ্নপত্র আমি তোমাদেরকে আলোচনা করে দেব। নোটিফিকেশানের একটু নিচের দিকে যদি যাও তাহলে দেখতে পাবে যে আবেদনের ফি কত করে লাগছে। আবেদন ফি দেখানোর পর আর একটু নিচের দিকে কিভাবে অ্যাপ্লাই করবে সেই অ্যাপ্লাই সংক্রান্ত তথ্য রয়েছে। আজ থেকেই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে এক মাস, সুতরাং তাড়াহুড়োর কিছু নেই। এবার এই পদ্ধতিটাকে একদম সম্পূর্ণ বাংলায় আমি নিজে একটা পিডিএফ তৈরি করেছি, সেখানে তুলে ধরেছি, দেখো, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সেটা হলো কি কি তথ্য রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। দেখো একটা ওভারভিউ তোমাদেরকে দিচ্ছি, যা থেকে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এগোনো প্রয়োজন। প্রথম যেটা রয়েছে যে সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানেতে একটা নোটিফিকেশান, যেখানেতে জেলা আদালতে, বাঁকুড়া জেলা আদালতে কর্মী নিয়োগ সংক্রান্ত একটা তথ্য, নিয়োগ নাম্বার, নিয়োগ বিজ্ঞপ্তি ইত্যাদি দেওয়া রয়েছে। নিরানব্বইটা শূন্য পদ আছে। আগের বছরে শূন্য পদের সংখ্যা ছিল পঞ্চান্নটার কাছাকাছি, পঞ্চান্নটা ফিফটি ফাইভ। বর্তমানে এবারেতে শূন্য পদের সংখ্যা বেড়েছে, এবারেতে শূন্য পদ হয়েছে নিরানব্বইটা। আগের বারে ছিল পঞ্চান্নটা, এবছর নিরানব্বইটা। ভারতীয় নাগরিক হতে হবে।
পরবর্তীতে দেখো কোন পদের জন্য upper division clerk, lower division ক্লার্কের জন্য শূন্যপদ কত, সম্পূর্ণ বাংলায় একটা তথ্য আমি তোমাদেরকে দিয়েছি। এটা নিচের দিকে যদি চলে আসো, দেখো কম্পিউটার সার্টিফিকেট কোন ক্ষেত্রে লাগবে সেটা দেওয়া আছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে এইট পাস, গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস, আর বাকিগুলোর ক্ষেত্রে যোগ্যতা লিখে দেওয়া আছে। পিডিএফ আমি দিয়ে দেবো, দেখে নেবে। কত বছর বয়সের ছাড় পাবে নিয়ম অনুযায়ী এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, পিডব্লিউরা পঁয়তাল্লিশ বছর ঊর্ধ্বসীমা, এনারা এইসব পদে ছাড় পাবে। কিভাবে পরীক্ষা পদ্ধতি হবে, প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর কম্পিউটার টেস্ট হবে, তারপর সাক্ষাৎকার বা ইন্টারভিউ হবে, তারপর নোটিশ ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তারপর মেডিকেল হবে। এই হলো নিয়োগ প্রক্রিয়া। পশ্চিমবঙ্গ, জেলা বাঁকুড়া, ভারতীয় নাগরিক মাত্রই আবেদন করতে পারবে। ফর্মের ধরন হবে অনলাইন, অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে। আবেদন ফি দেওয়া আছে, এটা তোমরা সার্ভারে গেলেই জানতে পারবে আবেদন ফি কোনটার জন্য কত, এটা বলে আর সময় নষ্ট করছি না। ওয়েবসাইটটা শুরু হবে চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, এক মাস চলবে। আবারও বলি, তাড়াতাড়ি করার কিছু নেই, ধীরে সুস্থে তোমরা আবেদন করতে পারবে। নিজের বাড়ির কম্পিউটার থেকে, সাইবার থেকে আবেদন করতে পারবে। এবার প্রত্যেককে কিছু কথা বলার, এটা হলো সেই অফিসিয়াল নোটিফিকেশান। যদি তোমরা মনে করো যে এই পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ার কীরকম প্রশ্নপত্র এসছিল সেটা বিস্তারিত আলোচনা করা প্রয়োজন, তাহলে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। বিগত বছরে বাঁকুড়া জেলা আদালত নিয়োগে কী ধরনের পুরনো বছরের প্রশ্ন এসেছিল আমি আলোচনা করে দেব। পাশাপাশি অন্যান্য জায়গাকার আদালতের প্রশ্ন নিয়োগের ক্ষেত্রে group D, peon, process server ইত্যাদি নিয়োগের ক্ষেত্রে কী ধরনের পরীক্ষা, কী ধরনের প্রশ্নপত্র পড়ে সেগুলো অন্যান্য স্টেটেরও আমি আলোচনা করে দেবো। Thank you প্রত্যেককে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।